হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আগে তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমি একটা গাড়ি কিনতে চলেছি যার মাইলেজ 65, 70 বা 75 হবে, মানে মাইলেজের গাড়ি 100 সিসির ভিতরে একটা গাড়ি নেবো, আর তার রিভিউ তোমাদেরকে আমি দিয়ে দেবো। একটু পরে যাবো শোরুমে, শোরুমে কথাবার্তা হয়ে গেছে, শোরুমে মানে কল করে বলে দিয়েছি একটু পর যাবো। এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়াটা করবো, করে বেরোবো। ওখানে গিয়ে কীভাবে আমি এমআইতে যেহেতু গাড়িটা নেবো, এমআইতে কীভাবে নেবো, কী কী করবো, গাড়ির সঙ্গে কী কী ডকুমেন্টস দেবে, গাড়ির সঙ্গে কী কী পাবো না পাবো, সব কিছু সব ডিটেলস তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো একটু পরে আমি যাবো। আর ওদিকে দেখতেই পাচ্ছ আমাদের গোলু দাঁড়িয়ে আছে, গোলু পুরো একদম মানে লোক নিয়ে পুরো ধোয়া ফোয়া আছে। তো একটু পরেই যাবো, বেরোবো একটু পরে। তো খাওয়া দাওয়াটা করে নিই, ড্রেসটাও একটু চেঞ্জ করতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা স্নান করে খাওয়া দাওয়া করে ঘর থেকে বেরিয়ে গেছি। সঙ্গে আমার ভাই আছে, তো ও যাবে আমার সঙ্গে, ক্যামেরা ফ্যামেরা ওই ধরবে। আজকে আর হেলমেট নেবো না, আর এখানে মানে আমাদের রোডে হেলমেট না হলেও কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে যাব, কোনো ব্যাপার না।
তো গাইস যাচ্ছি স্বপ্ন পূরণ করতে, চলো যা যাক। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, সামনে যাচ্ছি। এটা আমাদের হচ্ছে ঢালাই রাস্তা। এবার একটুখানি এখান থেকে কিছুক্ষণ চালালেই রোডে উঠে যাবো, আর রোডে উঠলে তারপর তো তোমরা তো দেখতেই পাবে। চলো দেখা হচ্ছে রোডে গিয়ে। এটা হচ্ছে আমাদের রোড, রোডে উঠে গেছি। আজকে হেলমেটটা আনিনি, যেহেতু ভাই পিছনে আছে, আর রোডে বেশি ভিডিও নেবো না, এমনিতে ভিডিও বড় হয়ে যাবে, তাই ছোটোখাটো রোডে ভিডিও নেবো, তার জন্য হেলমেটটাও নিইনি। তো চলো, এটা হচ্ছে আমাদের রোড। তো গাইস পেটকুল চাঁদে চলে এসেছি, পেটকুল চাঁদের কাছে আছি, পেটকুল চাঁদ ব্রিজে উঠছি। কিছুটা এসেছি এখনও, যতটা এসেছি ততটা এখনও যেতে হবে। পেটকুল চাঁদের ব্রিজটা টপকে গেলাম, আরও এখনও বাকি আছে, যেতে হবে। তো গাইস এটা হুকারানিতে চলে এসেছি, মানে দেবীপুরের সাইডে চলে এসেছি, হুকারানির কাছে। এখনও একটুখানি বাকি, অল্প বাকি, সামনে বেরোলে আর অল্প বাকি আছে, প্রায় চলে এসেছি।
তো গাইস চলে এসেছি দোকানের কাছে। এই যে দাদার দোকান, এই যে দাদার দোকান, দাদা এখন দোকানে নেই। যে দাদার দোকানে চলে এসেছি, এটা দাদার দোকান, এপারেও দাদার দোকান আছে, এখন তো দোকানে নেই। কল করি দেখি কোথায় আছে, আসুক তারপর দেখি সব কিছু কথাবার্তা বলবো, সব কিছু নেবো, তখন তোমরা সবাই বুঝতেই পারবে, দেখতেও পারবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দাদা মানে দাদার শোরুম, আর দাদা বসে আছে মানে। তো চলো দাদার কাছে যাওয়া যাক। এটা দেখে নাও সামনে, মানে ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে এই যে দাদা আছে, এই দাদা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
তো গাড়ি নিলে সব কিছু একটু দেখিয়ে বুঝিয়ে দিও।
একদম একদম A to Z complete পাবে, অসুবিধা হবে না।
হ্যাঁ সব কিছু একটু বুঝিয়ে দিও। তো কাগজপত্র আমি বার করবো, আর গাড়িটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কাগজপত্র বার করি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস এখানে এসে প্রচুর বড় একটা সমস্যায় পড়ে গেছি। আমার হচ্ছে বিএসএনএল সিম, আর এখানে বিএসএনএল সিমের টাওয়ারই নেই, আর আমার ওই সিমের নাম্বারটাই সব জায়গায় কানেক্ট করা। আমি 2-3 দিন ধরে পোর্ট করার জন্য মানে চেষ্টা করেছি, কিন্তু এখানে যেহেতু টাওয়ার নেই, টাওয়ারের এরিয়াতে না গেলে SMSটা না আসলে আমি তো পোর্ট করতে পারবো না, তাই পোর্ট করতে পারিনি। তো এখন অনেক বড় সমস্যায় পড়ে গেছি। এখন যাব আমরা দুজনে যাব গিয়ে মানে জয়নগরে আমাদের যেখানে বিএসএনএলের টাওয়ারটা ধরে আর কি, ওখানে যাব, গিয়ে পোর্ট করবো SMSটা, ওখানে কাজ বাজ সারবো। দুজনে মিলে এখন যেতে হবে, বন্ধু হয় যাবে, স্নান করতে আছে, আসলে দুজনে যাবো। তো দেখো বলেছিলাম যে ওটিপির একটু সমস্যা আছে, এখন আমরা মানে ফোনে নেটওয়ার্ক আসবে তার জন্য বেরিয়েছি। দেখি একটা জায়গা আছে, মানে আমাদের ওইদিকে পিওর মোড় বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে যাবো, ওখানে নেটওয়ার্ক পায়, তো ওখানে যাবো, সব কিছু ওখানে কাজবাজ সব কিছু ওটিপির সব কাজবাজ শেষ করে তারপরে আবার ফিরবো। এই যে দাদা গাড়ি চালাচ্ছে, দেখতেই পাচ্ছ দাদা গাড়ি চালাচ্ছে, আমি বসে যাচ্ছি। অনেক অনেক সমস্যা হচ্ছে, অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ পিছনে টাওয়ার, বাড়ি থেকে প্রায় 30 কিলোমিটার দূর এসে তারপরে টাওয়ার মানে টাওয়ারের কাছে এসে একদম টাওয়ারের গোড়ায় বসে তারপর আমাদের সব কিছু কমপ্লিট করতে হয়েছে। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পুরো টাইম পুরো নষ্ট হয়েছে। তো এখন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে দাদা চালাচ্ছে। তো এবার আমরা চলে যাবো, এবার শোরুমে যাবো ডাইরেক্ট। আমাদের ওখানে 30 কিলোমিটার এসেছি, আবার 30 কিলোমিটার যেতে হবে। তো চলো, দেখতেই পাচ্ছ আমরা গাড়িটা এবারে নিয়ে আসতে যাচ্ছি। আর আমার গাড়িটা আমি বাড়িতে রেখে এসেছি, সোয়েটার জ্যাকেট ফ্যাকেট মানে টুপি ফুপি সব কিছুই পরে এসেছি। আর মানে প্রচুর ঠান্ডা, তার জন্য এগুলো পরে আসতে হলো। আর বাড়িতে তো গাড়িটা তো ধুয়েই এসেছি। এই যে দাদা বসে আছে, আমার ভাই এসছে, টোটোতে করে আসছি, আমার একটা বন্ধু, এই যে বন্ধু পিছনে চালাচ্ছে টোটো, বন্ধু টোটোতে করে এসেছি। এবার গাড়িটা যাবো নেবো, এখন ওখানে সই ফই অনেক কিছু করার করে গাড়িটা নিয়ে আসবো। আর ওখানে গিয়ে সব কিছু দেখাচ্ছি যে কী কী আরও করতে হবে, কী কী লাগবে, কাগজপত্র আর গাড়ির সঙ্গে কী কী থাকবে সব কিছু দেখিয়ে দেবো। আর দাদা আছে তো আমাদের, সব কিছু বুঝিয়ে দেবে।
ফাইনালি আমরা শোরুমে চলে এসেছি আর আমাদের গাড়ি হচ্ছে এইটা। আর এই গাড়িটার নাম হচ্ছে HF deluxe. গাড়িটা একটু মোছা হচ্ছে, গার্ড ফার্ড লাগানো হচ্ছে। তারপর এসে আমরা আমাদের সিগনেচারগুলো কমপ্লিট করে ফেললাম, আর কাগজপত্র তো ওখানে তো কমপ্লিট হয়েই গেছে। তো এবারে গাড়িটা দেখো, এর নাম আমি বলেই দিয়েছি আগে, এর নামটা হচ্ছে HF deluxe, 100 সিসির একটা বাইক। তো এটা ব্ল্যাক কালারের ভিতরে নিয়েছি, সাইডে রেড কালারের একটু বর্ডার মতন আছে। আরও গাড়ির সঙ্গে কী কী ডকুমেন্টস হবে, কীরকমভাবে কী EMI হবে সব কিছুই দেখিয়ে দেবো। তো আমি চাবিটা অন করলাম, মানে সাইডের ইন্ডিকেটারগুলো দেখে নাও।
এবারে
দাদা শোরুমের যে অ্যাড্রেসটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর নিচে নাম্বার দিয়ে দেবো ডিসপ্লেতে, ওই নাম্বারে তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে, ফোন করলে সবসময় ফোন খোলা পাবে। এটা হচ্ছে দাদার শোরুমের ফ্রন্ট সাইড, এখানেও তোমরা নাম্বার ফাম্বার দেখতে পাচ্ছ।
তো আমাদের তো গাড়ি ফাড়ি সব কিছু তো নেওয়া তো কমপ্লিট হয়েই গেছে, আর পুরো সব কিছু কাগজপত্র সব কিছু কমপ্লিট হয়ে গেছে, গাড়িও রেডি, গাড়ি সব কিছু মানে গার্ড ফার্ড সামনে যা যা আছে সব কিছুই রেডি হয়ে গেছে, সব কিছু খুলে সব কিছু ফিটিং করাও হয়ে গেছে। তো এবারে কত কি EMI পড়েছে, গাড়ির সঙ্গে কী কী আছে, কত কি মানে EMIটা পড়েছে, কত মাসে নিয়েছি, সব কিছু জেনে নেবো এবার দাদার কাছ থেকে। দাদা সব এক একটা করে বলবে। তো দাদা এবার তুমি একটু বলে দেবে তো?
হ্যাঁ অবশ্যই।
প্রথমে বলো তোমার মানে শোরুমটা কোথায় আছে,
দেইপুর বাবলুর গ্যারেজ, বাবলু অটোমোবাইলস বললে যে কেউ বলে দেবে। আর মোবাইল নাম্বার ক্যাপশানে দেওয়া থাকবে।
মোবাইল নাম। আচ্ছা ঠিক আছে, ক্যাপশনে আমি নিচে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নেবে, কন্ট্যাক্ট করে নেবে ওই নাম্বার থেকে।
হ্যাঁ অবশ্যই।
তো গাড়ির সঙ্গে কী কী দিয়েছো?
গাড়ির সঙ্গে একটা helmet, rain cover, seat cover, তিনটে জিনিস গিফট দেওয়া হয়েছে।
হ্যাঁ গাড়ির সঙ্গে ওটা আছে। আর গাড়ি EMIটা কীরকম কী হয়েছে সেটা একটু বলে দাও।
32,000 টাকা ডাউন পেমেন্ট হয়েছে গাড়ি। আর তোমার হচ্ছে কি EMI পড়েছে 24 মাসে, 24 মাসে পড়েছে 2802 টাকা করে।
তো 24 মাসে 2802 টাকা করে পড়েছে। আর সব কিছু হিসাব করে কত গেছে সেটা আমি তোমাদেরকে হিসাব করে ডিসপ্লেতে দিয়েই দেবো, নিচে দেখতে হবে। আর দাদার গ্যারেজ হচ্ছে শনি মোড়ে, অটোমোবাইল সার্ভিস সেন্টার, ঠিক আছে? সার্ভিস সেন্টার আছে তো, অটোমোবাইলস শুধু লেখা আছে, ঠিক আছে?
না বাবলু।
তো ওখানে আসলে, আর এখানে আশেপাশে যদি নাও যদি চিনতে পারো, আশেপাশে আসলে সবাই বলে দেবে, ওটা বললেই বলে দেবে, সবাই দেখিয়ে দেবে। আমাদের এখানে তো, আমাদের তো গাড়িতে এখানে তো রেডি আছে, পুরো একদম সব কিছু রেডি আছে। আর দাদা এখানে আছে। তো দাদা সব কিছু কাজ বাজ তো শেষ, তাহলে আসছি, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আসবে তোমরা সবাই আসবে, আসলে মানে দাদার কাছে আসলে আরও অনেক গিফট পেয়ে আরও ডিসকাউন্ট পেয়ে যাবে, আরও অনেক ডিসকাউন্টও পেয়ে যাবে।
গাড়ি আরও ডিসকাউন্টও করে দেওয়া যাবে।
তাহলে আসছি, তো ভিডিওটা দেখতে থাকো, যাচ্ছি, কাজ তো সব কিছু শেষ, অনেক রাতও হয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো এই যে গাড়িটা নিয়েছি দেখতে পাচ্ছ HF deluxe 100 সিসির একটা বাইক, এর ভিতরে কোনো LED set up নেই। আর আমি তো বলেই দিয়েছিলাম যে EMIটা আমি ডিসপ্লেতে দেখিয়ে দেবো, তো তোমরা এবার EMIটা দেখে নাও। ডাউন পেমেন্ট হয়েছে 35,000 টাকা ডাউন পেমেন্ট হয়েছে। এর ইন্টারেস্ট নিয়েছে 8.49 করে ইন্টারেস্ট নিয়েছে 24 মাসের জন্য, মানে 2 বছরের জন্য নিয়েছি। আর 24 মাসের মানে টোটাল এমআইটা 24 মাসের যে এমআইটা আছে টোটাল ওটা বেরিয়ে আসে 67,248 টাকা। আর আমি যেটা ডাউন পেমেন্ট করেছি ওটা হচ্ছে 35,000 টাকা। টোটাল অ্যামাউন্ট যোগ করলে 1,02,248 টাকা বেরিয়ে আসে। এটাই হচ্ছে 2 বছরের এমআই। এটা মানে এই যে 1,02,248 টাকাটা এটাই দিতে হবে গাড়ি, মানে এই গাড়িটার জন্য 2 বছরে। আর প্রথমে তো ডাউন পেমেন্ট তো 35,000 তো করেই দিয়েছি। আশা করছি তোমরা এমআইয়ের ব্যাপারটা বুঝে গেছো। তো এখন অনেক রাত হয়ে গেছে, চলো আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে আমাদের ব্লগটা আমরা এন্ড করবো।
তো আমরা বাড়িতে চলে এসেছি, এসে আমাদের গাড়িকে আমরা মানে নতুন গাড়িটাকে আমরা ঘরে ঢুকিয়ে দিয়েছি। ওটা ভিডিওটা করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো আর পুরো অন্ধকার ছিল, যেখানে গাড়িটা রাখা হয় ওটা পুরো অন্ধকার ছিল, তার জন্য ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি। তো গাড়িকে ঢুকিয়ে দিয়েছি আর গাড়িটা চাপা দিয়ে রেখেছি, নতুন গাড়ি বলে কথা। আর আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তোমরা কমেন্ট করে জানাও যে কীরকম কীরকম আরও ভিডিও লাগবে।
আজকে এই ভিডিওটা এই পর্যন্তই আজকে এন্ড করছি। Tata, bye bye.